আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ফোনের ক্যামেরার লেন্স কিভাবে পরিবর্তন করা যায়। মূলত ওই ভিডিওটি দেখার পরে অনেক মানুষ আমাকে কমেন্ট করেছেন, অনেকে ইনবক্স করেছেন যে ভাই আমাদের ফোনটার ক্যামেরা ঘোলা হয়ে গেছে, এটা পরিবর্তন করতে চাই আপনাকে দিয়ে। মূলত দেখেন, আসলে সব ফোনের ক্যামেরা পরিবর্তন করা সম্ভব না, আবার কিছু কিছু ফোনের ক্যামেরা পরিবর্তন করা সম্ভব। সেই ক্ষেত্রে ক্যামেরার যে লেন্সটা আছে সম্পূর্ণ লেন্সটাই কিন্তু এভাবে খুলে এখান থেকে আলাদা করে ফেলে দিয়ে আপনার আরেকটি ফোন থেকে ক্যামেরা সংগ্রহ করে, যদি নতুন পাওয়া যায় সেটা তো ভিন্ন কথা, নতুন যদি পাওয়া যায় নতুন তাও আপনি কিন্তু এইভাবে লেন্সটা পরিবর্তন করতে পারবেন। আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে এই যে মাঝ বরাবর যে লেন্সটা আছে, সব ফোনেই না, কিছু কিছু ফোনের ক্ষেত্রে আপনি এই লেন্সটাকে ঘুরিয়ে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে বুঝতে পারবেন বিষয়টা। এই যে এইভাবে ঘুরিয়ে ক্যামেরাটা শক্ত করে ধরতে হবে, দেন এটাকে এই যে এইভাবে ঘোরানো যায়। দেখুন, আপনি চাইলে এই লেন্সটাকে এইভাবে ঘোরাতে পারবেন। তবে হ্যাঁ, এখানে সব লেন্স কিন্তু ঘুরবে না, কিছু কিছু লেন্স আছে যেগুলো একেবারে এখান থেকে আঠা দিয়ে, প্লাস্টিক দিয়ে আঠা দিয়ে একদম লাগিয়ে দেওয়া থাকে। সেই ক্ষেত্রে ওই লেন্সগুলো কখনোই ঘুরবে না। এই জন্য আপনাকে পুরা এই ক্যামেরা যে পুরা লেন্সটা আছে এটাকে কিন্তু রিপ্লেস করতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি এটা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন, আর যদি এটাকে পাওয়া না যায় তাহলে কিন্তু কখনোই পরিবর্তন করা পসিবল না। তো অনেক মানুষ আমাকে কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন যে ভাই আমি আমার ফোনটির লেন্সটা এখানে যেটা লাগানো আছে এটা ফেলে দিয়ে আমি এর থেকে আপডেট লাগাতে চাই। এটা আবার কিন্তু সম্ভব না। আমি আবার এত বড় ইঞ্জিনিয়ার বা এত বড় টেকনিশিয়ান হই নাই। এখানে কোম্পানি থেকে যতটুকু সাপোর্ট আছে শুধুমাত্র ততটুকু পরিমাণই পরিবর্তন করে দেওয়া সম্ভব, তাছাড়া কখনোই পসিবল না। এই যে এখানে যে লেন্সটা আমি আলাদা করলাম, এই লেন্সটাই আপনার পরিবর্তন করা সম্ভব, বাকি এতটুকু কিন্তু যদি না পাওয়া যায় সম্ভব না। ধরেন ক্যামেরাটা না পাওয়া গেলে অনেক সময় ক্যামেরার যে লেন্সটা আছে, ধরেন আপনার কোনো ফোনে 48 মেগাপিক্সেল আছে, কোনোটাতে 64 আছে, কোনোটাতে 108 আছে। সেই ক্ষেত্রে আপনার এই ক্যামেরার লেন্সটা এখানে যে কোনো কারণে ফোনটার ভিতরে ধুলা গিয়ে কিংবা আপনার হচ্ছে ব্যাক পার্ট অনেক সময় ভেঙে গিয়ে এই লেন্সগুলো কিন্তু অনেক সময় ঘষা খেয়ে নষ্ট হয়ে থাকে। তো সেক্ষেত্রে এইভাবে ঘুরিয়ে আপনার সেম ক্যামেরা যদি নাও হয়, যদি আপনার লেন্সটা সেম হয়, তাহলে কিন্তু ওই লেন্সটা খুলে আপনি কিন্তু এখানে এইভাবে ঘুরিয়ে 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 কিন্তু লেন্সটা পরিবর্তন করে দিতে পারবেন। এই হচ্ছে বিষয়। বাট আপনার ক্যামেরা নষ্ট হলেই যে আপনি পরিবর্তন করতে পারবেন, ক্যামেরা নষ্ট হলেই যে পরিবর্তন করা যায়, বিষয়টা কিন্তু এমন না। কারণ যদি পাওয়া না যায় সেক্ষেত্রে তো সম্ভব না, আবার পাওয়া গেলেও অনেক সময় ম্যাচুয়েট যদি না হয় তাহলে কিন্তু কাজ করবে না। ধরেন এই যে এখানে আমি এটাকে খুললাম, ঠিক এইভাবে অন্য এই ধরনের ক্যামেরা যদি আর একটা 48 মেগা, এটা যেহেতু 48 মেগা, এরকম 48 মেগা পিক্সেলের আর একটা ক্যামেরা যেটা এই লেন্সের সাথে খুবই খাপ খেয়ে যাবে এবং ম্যাচুয়েট থাকবে, সেই ক্ষেত্রে এটাকে পরিবর্তন করে এটা ফেলে দিয়ে আমি ধরেন এটা ঘষা খাইছে কিংবা এটা নষ্ট হয়েছে বা ঘোলা হয়ে গেছে, সেক্ষেত্রে আর একটা ক্যামেরা আমি আর একটা ফোন থেকে নিয়ে বা আর একটা কোনো মাদারবোর্ড থেকে কালেক্ট করে সেই ক্ষেত্রে আমি এরকমভাবে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে এনে লাগিয়ে দিতে পারবো। কিন্তু অনেকে ভাবেন হয়তো বা যে আপনার ফোনে আছে 48 মেগাপিক্সেল, সেক্ষেত্রে আমি 64 লাগাবো কিংবা 108 লাগাবো, না, এটা কিন্তু কখনোই পসিবল না। কারণ একটা কোম্পানি একটা ফোনের জন্য যতটুকু পরিমাণ ফিক্স করে দিছে এর বাইরে আমরা কখনোই করতে পারি না। হ্যাঁ, কিছু কিছু ফোনের র্যাম আমরা করতে পারি, সেক্ষেত্রে ওই প্রসেসর দিয়ে অন্য কোনো ফোনে যদি আপনার বেশি র্যামে ফোন তৈরি করে থাকে কোম্পানি, সেক্ষেত্রে আমাদের দ্বারা ওই প্রসেসর অনুযায়ী একটা র্যাম পরিবর্তন করা যায় অনেক সময়। তবে সব প্রসেসরের ক্ষেত্রে না, কিছু ইউনিসস বা স্পেকট্রামের যে প্রসেসরগুলো আছে এইগুলোতে করা যায়। এই হচ্ছে বিষয়। আমরা এক্সট্রাভাবে আমাদের নিজস্ব কোনো শক্তি নেই কোনো ফোনের কোনো কাজ করা। অর্থাৎ আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটা হলো যে এখানে 48 আছে, আমি চাইলে এখানে 64 বা 108 মেগাপিক্সেল করতে পারবো না, কারণ এটা কোম্পানি একটা ফিক্স করে দিছে। এখানে 64 এবং 108 বা আপনার 48-এর সাথে অনেক এখানে ডিফারেন্স থাকবে। কারণ ডিফারেন্স থাকবে এই জন্য যে ভিতরে এখানে যে ফাঁকাটা এটাই তো কম বেশি থাকবে, ফলে এই লেন্সটা কিন্তু এখানে লাগবে না। তো আশা করি আপনারা আপনাদের যে ভুল ধারণা ছিল যে আমার ফোনটিতে 48 মেগাপিক্সেল ক্যামেরা আছে, আমি এখানে বাড়ায় 108 করব, না, এরকম করা যাবে না। আপনারা এই ভুল ধারণাটা অবশ্যই আজকের এই ভিডিও থেকে আশা করি যে ভেঙে গেছে। আর অনেকে ফোন আছে যেগুলো ফোনে 64 জিবি আসলে পারফেক্ট করা আছে, ফিক্স করা আছে, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে এটাকে আরো বাড়ায় নিতে, আসলে এটাও করা যাবে না। অর্থাৎ আমরা একটা ফোনের র্যাম কখন বাড়াতে পারি, যেমন ধরেন একটি ফোন কোম্পানিতে তিন ভাবে লঞ্চ করা হয়, আপনার ধরেন 2 32, 3 32, 4 64, এরকমভাবে লঞ্চ করা থাকলে আপনি যে 2 32 ফোনটা, ওই ফোনটাতে আপনি 4 64 করতে পারবেন। সেই ক্ষেত্রে কোম্পানি যদি একটা ভেরিয়েন্টেই লঞ্চ করে, যেমন ধরেন শুধু 4 64, তো সেখানে আমি চাইলেও 108 করতে পারবো না, চাইলেও আপনার হচ্ছে অন্য কোনো ভেরিয়েন্ট করতে পারবো না। অর্থাৎ কোম্পানি থেকে যদি সাপোর্ট না থাকে তাহলে আমরা নিজস্ব কোনো জ্ঞান বা নিজস্ব কোনো গতির মাধ্যমে ওইটাকে আমরা পরিবর্তন করতে পারি না। যতটুকু পারি, যতটুকু করা যায়, যতটুকু ফাঁক ফোকর আছে ততটুকুই আমরা কাজ করতে পারি। এছাড়া আমরা এক্সট্রাভাবে আমাদের নিজস্ব কোনো শক্তি নাই। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।